হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 8ই জানুয়ারি বুধবার, সকালে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে একটু বেরোবো, ওই জন্য মানে তাড়াহুড়ো করছি, কিন্তু করে কোনো লাভ নেই। বা সংসারের সমস্ত কাজকর্ম সেরেই তো বেরোতে হবে, বলো না? সংসারে কি আর কেউ করার আছে? ওই জন্য মানে কোথাও যাওয়ার হলে, সকালে যাওয়ার হলে 11:30 11:45টার আগে সময় থাকে না। যদি ভাবি দুপুরে খাওয়া দাওয়া সেরে যাবো, তাহলে 4:30 বেজে যায়। কী আর করা যাবে বলো? আর এদিকে ভাত আর সিমের ঝাল হয়ে গেছে। মানে রান্না বান্না করে আবার সেই রান্নাবান্নাকে স্টোর করে রেখে যাওয়া মানে যে কতটা কষ্টকর, যারা একা হাতে নিজের সংসার মেনটেন করে তারা ছাড়া কেউ বোঝে না। আমারও তো ইচ্ছে করে কোথাও বেরোবার হলে সকালে স্নানটা সেরে বেরিয়ে পড়ি, কিন্তু সে কি হয়, গুছিয়ে সমস্ত রান্নাবান্না করলে, ইভেন যখন বিয়ে বাড়ি আসে তখনও মানে আনন্দতে বিয়ে বাড়ির জন্য সাজগোজ করবো কিসে, ওই রান্নাবান্নাটা করেই যেতে হবে। তারপর কোনো রকমে বিয়ে বাড়ি গিয়ে দুটো খেয়ে আবার দৌড়ে আসা, এসে খেতে দিতে হবে, এই হয়ে গেছে লাইফ। এখন আর বিশ্বাস করো বন্ধুরা, কোথাও যেতে ইচ্ছে করে না। কেন বলো তো? সংসারের চাপে সমস্ত করে দিয়ে গেলাম, আবার এসে আবার ঘাড়ে মুড়ে খেতে দেওয়া ভালো লাগে না। কিন্তু তাও তো মানুষকে বেরোতে হয় বলো না, সংসারে থাকতে গেলে মানুষকে বেরোতে হবে, মানুষকে মানুষের মতো মানে জীবনধারাটা চালাতেও হবে। আর এদিকে দেখো, ওদিকে সিমের ঝাল করেছি, বেগুন পোড়া করেছি। সকালে এইটা খাওয়া দাওয়া সেরে বেরোবো, আর কালকের জন্য একটু চিকেন রান্না করে দিয়ে যাব, কারণ যদি তরকারিটা করে দিয়ে যাই তাহলে একটু সুবিধে হয়। চলো এদিকে খেতে দিয়ে দিচ্ছি আমার দেওরকে, আমার শ্বশুরকে খেতে দিয়ে তারপরে নিজে একটু যা হোক খাওয়া দাওয়াটা সেরে কালকের রান্নাটা বসিয়ে দেবো। সকালেই করে নেবো, ওই খেয়ে উঠে রান্না করা না মানে প্রচণ্ড কষ্টের ব্যাপারে। ওই যে সকাল 6:30 20 থেকে উঠে 4:30 অবধি টানা কাজ করে গেছি জানো বন্ধুরা। একটা সংসারে শুধু তো রান্নাবান্না নয়, রান্নাবান্না ছাড়াও কিন্তু প্রচণ্ড কাজ থাকে। এবার সেই সমস্ত কাজকর্ম করে কোথাও যা বললাম না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর এখানে আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি, একদম ভালো করে কষিয়ে নেবো, কষিয়ে তারপরে করে নেবো। আর এদিকে দেখো মানে হাত দুটো শান্তি নেই, ওদিকে মুড়ি পাঠিয়ে দিলাম। রোজই চলে, কোথাও যাওয়া আসা না, মোটামুটি এইটা আমার রোজকারই যাকে বলে নামতা, কী আর করা যাবে বলো।
চলো তাহলে রান্নাবান্নাটা সারি।
এই যে বন্ধুরা 10:30 বেজে গেছে, 10:37, এখনও রান্না বান্না করছি। এদিকে দেখো দেখো মাংস রান্না কমপ্লিট, দুটো ভাগ করে দিয়ে গেছি। কোথাও যাব কি দেখেছো, এইসব ভাগ যোগ করতে করতে আমার অবস্থা হয়ে যায় খারাপ। কি আর করা যাবে বলো, এখনও রান্না বান্না বাকি আছে, সাথে থাকো।
আর এখানে হচ্ছে রাত্রিরের রান্না ডালিয়াটা বসিয়ে দিচ্ছি। রাত্রিরের না ভুল বললাম, তোমার দাদার খাওয়া হচ্ছে ডালিয়া, কারণ এই ভিডিওটা অনেক দিন আগে করা তো ওই জন্য একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে। এই ভিডিওটা করা হচ্ছে 4 তারিখে, কিন্তু ভিডিওটা সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। রুটিটা করে দিয়ে যাবো, 3:30-এর মতো বাজে। খেয়েছি, খেয়ে বাসন মাজা কিন্তু একটু বসিনি। রেস্ট মানে হচ্ছে খেতে খেতে যেটুকু কিন্তু রেস্ট। একটা বড় সংসারে কাজকর্ম তো বলো না কম থাকে না, সেই সমস্ত কাজকর্ম মেনটেন করে কোথাও যাওয়া মানে মানে এক কথায় যাকে বলে বিরক্তিদায়ক কাজ। কিন্তু ওই যে সমস্ত কিছু বজায় রেখে মানুষকে চলতে হয়, এক কথায় যাকে বলে। চলো তাহলে এখানে রুটি করা কমপ্লিট। দেখো না একের পর এক কাজ করতে করতে আর যেতে ইচ্ছে করে বলো না বন্ধুরা। ওদিকে চা বসানোর পর এদিকে দেখো রুটিটা করে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে কৌটোর মধ্যে রেখে যাচ্ছি, যাতে রুটিটা নরম থাকে। এদিকে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো রুটি রেখে দিয়েছি, এদিকে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে মিষ্টি, মানে সমস্ত কিছু গুছিয়ে রেখে যেতে হয়। তাহলে তোমরাই বলো না যেতে কি ইচ্ছে করে কোথাও এত সমস্ত কাজকর্ম করার পর মানুষের।
শেষে বন্ধুরা ওদিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে দিয়ে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি এটাও রহস্য হচ্ছে। কোথায় যাচ্ছি বাবা?
মামার বাড়ি।
সাসপেন্স আছে আর সারপ্রাইজও আছে আমার ছোট ছেলের জন্য, সাথে থাকো। আর রিয়াকশনটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এখানে আমরা দাঁড়িয়েছি স্টেশনে, কিন্তু ট্রেনের দেখা পাচ্ছি না।
শোনো, আমরা কোথায় যাচ্ছি বলো তো, বুঝতে পারছো? আমরা এখন মধ্যমগ্রামে যাচ্ছি।
দেখো ছোটো ছেলেটাকে বলার পর একটু অবাকই হয়ে যাচ্ছে। চলো তাহলে, মানে অনেকটা দেরি হয়ে গেছে, কপাল খারাপ থাকলে যা হয়। অ্যাটলিস্ট আমরা মধ্যমগ্রামে এসে পৌঁছেছি। এখানে একটু মিষ্টি কিনে নিচ্ছি। আর এখানে সবাই ফোন করছে যাওয়ার জন্য, মানে কোথায় আমরা, অনেকটাই দেরি করে ফেলেছি। আর এই দেখো ভ্যানে উঠে পড়েছি, বহু বছর পর ভ্যানে উঠলাম। আর এখানে মাসির বাড়ি গিয়ে সবাই একসঙ্গে হয়েছে। এই দেখো বন্ধুরা, তাহলে ব্লগটা এই পর্যন্ত শেয়ার করলাম।